মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
অসমে খুন হওয়া রঘুনাথগঞ্জের ওমরপুরের ঘোরশালার বাসিন্দা রাজারাম দাসের শ্রাদ্ধানুষ্ঠানের দিন তার বাড়িতে গেলেন বিজেপি নেতা রাহুল সিনহা। সমবেদনা জানান, পরিবারের সদস্যদের সাথে কথা বলেন।
পেশার টানে অসমে কাজ করতে গিয়ে নিজের দোকানের ভেতরেই রহস্যজনকভাবে খুন হন মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ওমরপুরের ঘোরশালা এলাকার ব্যবসায়ী রাজারাম দাস। বেশ কয়েকদিন কেটে গেলেও কে বা কারা এই খুন করল তা নিয়ে ধোঁয়াশায় পরিবার পরিজনেরা। বৃহস্পতিবার তার শ্রাদ্ধানুষ্ঠানের দিন মৃত ব্যবসায়ীর পরিবারের সাথে দেখা করতে বাড়িতে যান বিজেপি নেতা রাহুল সিনহা। সমবেদনা জানান, পরিবারের সদস্যদের সাথে কথাও বলেন। অসমের স্থানীয় প্রশাসন যাতে মৃত্যুর কারণ খতিয়ে দেখে অবিলম্বে দোষীদের গ্রেপ্তার ও শাস্তির ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নেয়, এই বিষয়ে মৃতের পরিবারকে আশ্বস্তও করেন তিনি।
এরা সন্দেহ করছে খুন, এবং কেন খুন হলো সেটাও এই পরিবারের সাথে আমি কথা বলে এরা এখনই অন্ধকারে রয়েছে। এফআইআর অবশ্যই এরা করেছে। তা ওরা পোস্টমর্টম রিপোর্ট আনতে সোম মঙ্গলবার যাবে। আমি এদেরকে বলেছি যে আপনারা পোস্টমর্টম রিপোর্ট আনার সময় থানা এবং ওখানকার লোকেদের সাথে কথা বলবেন যে কি কারণে কিভাবে কি হয়েছে। থানা কি বলবে সেই বিষয়টা আমাকে যদি ওরা জানাবে। আমি ওদের কথা দিয়েছি যে আসামের চিফ মিনিস্টার সর্বানন্দ সোনোয়ালের সাথে আমি নিজে কথা বলবো এবং পুলিশ যাতে এই হত্যা রহস্যের কিনারা করে, দোষী যেই হোক তার যাতে শাস্তি হয় তার ব্যবস্থা করা হবে।
অসমে ব্যবসায়ী মৃত্যুতে শুরু হয়েছে তদন্ত। বেশ কিছুদিন পার হয়ে গেলেও দোষীরা এখনও অধরা। বিজেপি নেতার আশ্বাস পেলেও কবে এই খুনের রহস্যের কিনারা করতে পারবে পুলিশ, এখন সেই দিকেই তাকিয়ে গোটা পরিবার।
বাড়িতে এসেছিল, কি আশ্বাস দিয়ে গেল?
আশ্বাস দিয়ে গেল যে মার্ডারটা কে করেছে বা একটা তদন্ত একটা বা কিছু একটা করবে বা একটা চেষ্টা করবে, এই ধরনের একটা কথা বলে গেল।